হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দুটো কলা ও এক কাপ আটা দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য প্রথমে দুটো কলা নিয়ে নিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের কলা নিয়েছি। তো কলা সিঙ্গাপুরি বা দেশি যে কোনো কলাই নেওয়া যাবে এখানে। তো আমি এখানে সিঙ্গাপুরি কলার ব্যবহার করেছি। তো প্রথমে কলা দুটোকে দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তারপর কলা দুটোর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা কাঁটা চামচ নিয়ে নেব। কাঁটা চামচের সাহায্যে এই কলা দুটোকে একটু একটু স্ম্যাশ করে নিচ্ছি। তো আপনারা চাইলে মিক্সিতে দিয়েও এটাকে একটু ঘুরিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও খুব ভালো মতো এটা পেস্ট তৈরি হয়ে যাবে। তো আমি এখানে কাঁটা চামচের সাহায্যে এটাকে করে নিচ্ছি। এইভাবে করে একটু একটু করে করে নিলে কলাটা খুব সুন্দর মতো পেস্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন, এইভাবে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে কলা দুটোকে একটু স্ম্যাশ করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বা বিকেলের দিকে হালকা ফুলকা খিদে পেলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। খুবই সহজে তৈরি হয়ে যায় এবং ভীষণই টেস্টি হয় রেসিপিটা। তো দেখুন, এইভাবে আমি চামচে করে খুব ভালো করে একটু স্ম্যাশ করে নিয়েছি। এখন এটাকে একটু সাইডে রেখে দেবো। তারপর একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে এখানে আটা নিয়ে নিচ্ছি। তো এক কাপ পরিমাণে আটা নিয়েছি। এরপর এই সাথেই দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণে এখানে ময়দা নিয়েছি। তো ময়দা নেওয়ার পর এখানে ওই সমপরিমাণে দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো দুধ। এখানে আমি আমুল দুধের ব্যবহার করেছি, আমুলের গুঁড়ো দুধ এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দিয়ে দিয়েছি। এই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে মৌরি। মৌরি দিলে টেস্টটা ভীষণই ভালো হবে। তো মৌরি দেওয়ার পর এখানে খুবই কম অল্প এক চিমটে পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি রেসিপিতে একটু লবণ দিলে তার টেস্টটা খুবই ভালো হয়। তো এরপর এখানে ওই যে কলা দুটোকে স্ম্যাশ করে রেখেছিলাম সেই দুটো কলা এখানে দিয়ে দিচ্ছি। তো কলার পেস্টটা পুরোটাই এখানে দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে জল নিয়েছি। যে কাপ মেপে আমি আটা নিয়েছিলাম ওই কাপ মেপে এক কাপ পরিমাণে এখানে জল নিয়েছি। তো অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটু মেখে নেব। তো আমি এটাকে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু মেখে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বা বিকেলের দিকে হালকা ফুলকা খিদে পেলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ভীষণই চটজলদি তৈরি হয়ে যায়। তো দেখুন, এরপর আমি পুরো জলটাই এখানে দিয়ে দিলাম। এক কাপ আটার জন্য এখানে আমাদের এক কাপ জলের প্রয়োজন। এখানে আমি আর জলের ব্যবহার করব না। এই জলটা দিয়ে এটা খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এই ব্যাটারটা আমাদের খুব বেশি পাতলা করলে চলবে না, একটু বেশ ঘন আঠালো টাইপের ব্যাটার তৈরি করতে হবে। তো দেখুন, এরপর আমি এই কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করতে করতে খুব ভালো করে এটাকে মিক্স করে নেব।
তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এরপর এটাকে চামচে করে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এটা খুব ভালো মতো একদম ফাইন পেস্ট তৈরি হয়ে যাবে। তো যেহেতু কলা দেওয়া আছে সেজন্য মিশ্রণটা একটু আঠালো টাইপের হবে, কিন্তু তাতে কোনো অসুবিধে নেই। ক্রমাগত মাখতে মাখতে এর মিশ্রণটা খুব সুন্দর একটা স্মুথলি মিশ্রণ তৈরি হয়ে যাবে। তো দেখুন, এখন ব্যাটারটা অনেকটাই তৈরি হয়ে এসেছে। এরপর আমি এখানে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি আখের গুড়ের ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে দু টেবিল চামচ পরিমাণে চিনির ব্যবহার করতে পারেন। আমি এখানে দু টেবিল চামচ পরিমাণে আখের গুড়ের ব্যবহার করেছি। তো গুড় এখানে দিয়ে দিলাম। গুড়টা দেওয়ার পরও খুব ভালো করে চামচে করে মিশিয়ে নেব। গুড়টা দেওয়ার পরে মিশ্রণটা অনেকটাই নরম হয়ে যাবে আবারও। তো গুড়টা দিয়ে এইভাবে আবারও ভালো করে নাড়াচাড়া করতে করতে এটাকে মিক্স করে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিতে আমি কোনো রকমের বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুরই ব্যবহার করব না। এমনিতেই এই রেসিপিটা খুব সুন্দর মতো রেডি হয়ে যাবে। তো দেখুন, এরপর আমি ওই গুড়টা দেওয়ার পরও খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে আমাদের দু চামচ গুড়েই এটা খুব ভালো মিষ্টির মতো রেডি হয়ে যাবে, কারণ এখানে গুঁড়ো দুধের মধ্যেও অনেকটা মিষ্টি আছে আর কলাটাও অনেকটাই মিষ্টি। তো সেই জন্য এখানে আর খুব বেশি মিষ্টির প্রয়োজন হবে না। দু টেবিল চামচ গুড়েই এটা খুব ভালো মতো মিষ্টি হয়ে যাবে। তো দেখুন, এরপর আমি এটাকে চামচে করে খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর এই ব্যাটারটার কনসিস কনসিস্টেন্সিটা কেমন হয়েছে সেটা একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেই জন্য আমি এখানে একটা হাতা নিয়ে নিয়েছি। হাতায় করে আবারও খুব ভালো করে একবার এটাকে মিক্স করে নিচ্ছি এবং ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন একটা বেশ আঠালো টাইপের ব্যাটার আমাদের রেডি হয়েছে। এরকম ধরনের একটা ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। তো দেখুন, ব্যাটারটা এখন খুব ভালো মতো রেডি হয়ে গেছে। তো এইরকম একটা বেশ গাঢ় ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। এদিকে আমি গ্যাসে একটা কড়াই আগে থেকে বসিয়ে রেখেছি, তাতে এখানে প্রায় হাফ কাপ পরিমাণে তেল দিয়েছি। খুব বেশি তেলের ব্যবহার আমি এখানে করিনি। তো তেলটা দেওয়ার পর আমি এই মিশ্রণটাকে এরপর হাতে করে দিয়ে দেবো। এটা যেহেতু মিশ্রণটা অনেকটা আঠালো টাইপের, সেজন্য হাতে করে দিতে সুবিধা হবে। তবে আপনাদের যদি চামচে করে দিতে সুবিধা হয় সেক্ষেত্রে আপনারা চামচে করে এটাকে দিয়ে দিতে পারেন। তো দেখুন, এরপর আমি অল্প করে ব্যাটার নেব আর এইভাবে তেলের উপরে অল্প অল্প করে দিয়ে দেবো। তো এটাকে আমি খুবই কম তেলে ভেজেছি, আপনারা চাইলে এটাকে ডুবো তেলেও ভাজতে পারেন। তো দেখুন, আমি এখানে সমস্ত রেসিপি এইভাবে একটু কম তেলেই ফ্রাই করে থাকি, কারণ এক্সট্রা তেল যেটা বেঁচে যায় সেই পোড়া তেলে আমি আর কোনো কিছুই রান্না করি না, সেই জন্য তেল যাতে বেশি বেড়ে না যায় সেই জন্য আমি এইভাবে একটু কম তেল দিয়ে সমস্ত রেসিপি ফ্রাই করে থাকি। তো দেখুন, এরপর আমি এইভাবে একটু দিয়ে দিলাম, চারটা করে দিয়েছি, যেহেতু কড়াটা একটু বড় আছে সেজন্য চারটা করে দেওয়া যাবে। তো এরপর আমি একটা হাতা নিয়ে নিয়েছি, হাতায় করে এইভাবে একটু করে উপরে তেল দিয়ে দিচ্ছি, তাহলে উপরটা খুব চটজলদি একটু শুকিয়ে যাবে। তো দেখুন, এরপরে উপরে করে একটু করে তেল দিয়ে দিলাম। তারপর এগুলোকে এক থেকে দেড় মিনিট পর একটু উল্টে দেবো। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এইভাবে এগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
তো দেখুন নিচের দিকটা এখন হালকা লাল লাল করে ভাজা হয়ে এসেছে। এরপর এগুলোকে উল্টে দিলাম। তো নিচের দিকটা আমি প্রায় এক মিনিটের জন্য একটু ভেজেছি, তারপর এগুলোকে এভাবে উল্টে দিচ্ছি। তো দেখুন এভাবে এগুলো উল্টে দেওয়ার পর আবারও এক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে একটু নাড়াচাড়া করতে করতে এগুলো খুব ভালো মতো ফুলে আসবে এবং প্রত্যেকটাই খুব ভালো মতো ফুলে যাবে। তো দেখুন এরপর এগুলো অনেকটাই ফুলে এসেছে। এইভাবে নাড়াচাড়া করতে করতে এগুলোকে আমি প্রায় তিন থেকে চার মিনিট পর্যন্ত একটু মিডিয়াম ফ্লেমে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে ভেজে নেব। দেখুন এগুলো নাড়াচাড়া করতে করতে খুব ভালো মতো ফুলে যাবে, প্রত্যেকটাই খুব ভালো মতো ফুলেছিল। তো বন্ধুরা আজকের এই রেসিপিটাকে আপনারা মালপোয়া বলতে পারেন। আটা ও কলা দিয়ে এগুলো অনেকটা মালপোয়ার মতোই রেডি হয়েছে। তো দেখুন এরপর এগুলো খুব সুন্দর মতো ফুলে এসেছে। এরপর এগুলোকে আমি একটু তুলে নেব। তো এগুলো খুব বেশি তেল টানে না, যে তেলটা আমি দিয়েছিলাম তাতে আমার সবগুলোই ভাজা হয়ে গেছিলো এবং কিছুটা তেল আবার বেড়েও গিয়েছিল। তো দেখুন এরপর আমার প্রথমে দুটো খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে। গুড় দেওয়ার কারণে এর কালারটা একটু বেশিই লাল এসেছে। তো দেখুন এখানে এগুলো দুটো ফ্রাই হয়ে গেছে। এরপর আবারও দুটো এখানে তুলে নিচ্ছি। তো এইভাবে আমি চারটা কি পাঁচটা করে দিয়ে বারে বারে এগুলোকে তিন থেকে চারবারে ফ্রাই করে নেব। তো দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। এরপর এগুলোকেও আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন এরপর আমি পরের ব্যাচে আবারও যে চারটা দিয়েছিলাম সেটাও এখানে ফ্রাই হয়ে গেছে খুব ভালো মতো। আর দেখেই বুঝতে পারছেন সবগুলোই খুব ভালো মতো ফুলেছে। তো এইভাবে যদি রেসিপিটা বন্ধুরা ট্রাই করা হয় এটা ভীষণই টেস্টি হয়। এটাকে বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য দিতে পারেন, ভীষণই ভালো হবে এবং বাচ্চারা এসব রেসিপি ভীষণই পছন্দ করবে। এছাড়া বিকেলের দিকে আপনারা হালকা ফুলকা খাবার হিসাবেও এটাকে বানিয়ে নিতে পারেন। তো দেখুন এভাবে তিন ব্যাচে আবারও কয়েকটা দিয়ে দিয়েছি। এইভাবে এগুলো খুব কম তেলের মধ্যে দিয়ে আমি সবগুলোই খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। তারপরে এগুলোকে একটা প্লেটে নিয়ে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন এরপর আমি সবগুলো এখানে একটা প্লেটে, সবগুলো না অর্ধেকগুলো পরিমাণে নিয়ে এখানে সার্ভ করে দিয়েছি, বাকিগুলো প্লেটে রেখে দিয়েছি। তো দেখুন এরপর একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো এগুলো আমি এখন রান্না হওয়ার প্রায় পনেরো মিনিট পরে দেখাচ্ছি। তো এখনও পর্যন্ত এগুলো অনেকটাই ফোলা আছে, এগুলো এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো ঠান্ডা হওয়ার অনেকক্ষণ পরেও এগুলো অনেকটাই ফোলা ফোলা থাকবে। তো দেখেই বুঝতে পারছেন এগুলো ভীষণই নরম, ভীষণই সফট মতো রেডি হয়েছে এবং এগুলো খুব বেশি তেল টানেনি। হাতে দেওয়ার পরে বুঝতে পারবেন যে এগুলো খুব কম পরিমাণেই তেল টানে। তো দেখুন এরপর আমি এগুলোকে এভাবে সার্ভ করে দিয়েছি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো অন্য কোনো রেসিপিতে।